সম্মানিত হাজিরিন, আমি অল্প একটু কথা বলবো, সেটা হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের বড় আদরের বান্দা আমরা, খুব আদরের। আল্লাহ পাক, আমরা বলি 18,000 মাখলুকাত না, 18,000 মাখলুকাত না, আল্লাহর মাখলুকাত কত এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই অসংখ্য মাখলুকাতের মধ্যে বড় আদরের মাখলুকাত হচ্ছে এই ইনসান, এই মানুষ সকল। এই মানুষকে সৃষ্টি করার আগে আল্লাহ ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে বলেন ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলছেন, ও ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনে মানুষ পাঠাতে চাই, তোমরা কি বলো, তোমাদের কি সিদ্ধান্ত, তোমরা কি পরামর্শ দেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানালেন, ও ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণ করতে চাই, মানুষ পাঠাতে চাই, ফেরেশতারা তখন জবাব দিল, ক্বালু, আল্লাহ আপনি দুনিয়ার জমিনে কি এমন কাউকে পাঠাতে চান, আতাজআলু ফিহা মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আয় আল্লাহ, যারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, যারা ঝগড়ার মধ্যে লিপ্ত থাকবে, আল্লাহ বিশৃঙ্খলা করবে, আপনি কি এমন কাউকে পাঠাতে চান নাকি? আল্লাহ গো, আমরাই তো আপনার গোলামি করছি আল্লাহ, আল্লাহ আপনার গোলামি করছি, আপনার তাসবিহ গ্রহণ, আপনার তাসবিহ পড়ছি, আপনার জিকির করছি, আল্লাহ আমরাই তো যথেষ্ট। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন জবাব দিলেন, ও আমার ফেরেশতারা শুনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি আল্লাহ যা জানি তোমরা সেটা জানো, তোমরা সেটা জানো না, নিশ্চয় আমি আল্লাহ যা জানি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে সকল কিছুর নাম জানালেন, আদম নবীকে শিক্ষা দিলেন, আদম নবীকে মর্যাদা দিলেন। মর্যাদা দেওয়ার পরে এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, ও ফেরেশতারা, উসজুদু লি আদম, আমার আদমকে সেজদা দাও। ও ফেরেশতারা, আমার আদম তোমাদের চাইতে শ্রেষ্ঠ, তোমরা যদিও নূরের তৈরি, আদম যদিও মাটির তৈরি, এই আদমের শান, এই আদমের মান, এই আদমের ইজ্জতকে আমার আল্লাহ বুলন্দ করেছে। বলেন সুবহানাল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। সুবহানাল্লাহ বলেন না। মাটির মানুষ আদম নবী শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন কে? বলেন না, আদম নবীকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন কে? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা।
সবার উপরে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। সকলে একসাথে বলি মারহাবা, মহব্বতে বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, উসজুদু লি আদম, আমার আদমকে সিজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা সিজদা করলো, ইল্লা ইবলিস, একজন করে নাই, যার নাম হচ্ছে মিস্টার ইবলিস। বলেন তার নাম কি? মিস্টার ইবলিস সেই দিন সেজদা করে নাই। ও ফেরেশতা, ও ইবলিস তোমার কি হলো, তুমি কেন সেজদা করো নাই? ইবলিস শয়তান ডাক দিয়া বলে, মালিক আমি আজাজিল, আমি আগুনের তৈরি, আর এই আদম মাটির তৈরি। আয় আল্লাহ, এত বছর আপনার গোলামি করলাম, আপনি আমাকে মুআল্লিমুল মালাইকা বানিয়ে দিলেন, আমি আগুনের তৈরি হইয়া কেমন করে আমি মাটির মানুষকে সেজদা করব? আল্লাহ, আমি মাটির মানুষকে সেজদা করতে পারবো না। আমার আল্লাহ জানায় দিলেন, ইবলিস আমার নবীর শানে বেয়াদবি করেছিস, ইবলিস অহংকার দেখিয়েছিস, যা যা, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আজকে থেকে তোর যত নামাজ ছিল, তোর যত রোজা ছিল, তোর যত সেজদা ছিল, তোর জীবনের যত বন্দেগী ছিল, শুধুমাত্র শুধুমাত্র আমার নবীর শানে বেয়াদবি করার কারণে আমি আল্লাহ তোকে কাফের বানায়া দিলাম, তোকে জান্নাত থেকে বের করে জাহান্নামের কুকুর বানিয়ে দিলাম। বলে নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। এইবার ওই আজাজিল আল্লাহকে ডাক দেওয়া বলছেন, আল্লাহ তাহলে এত বছর যে আপনার গোলামি করলাম, আমার নামাজ কই, আমার সেজদা কই, এগুলার বিনিময় কিছু দিবেন না? আল্লাহ কই বিনিময় চাও? কহ চাই তো। কয় কি চাও? কয় চারটা জিনিস চাই। কয়টা বলেন বাবা, একটু বলেন কয়টা? চারটা জিনিস চাই। ও ইবলিস বলো চারটা জিনিস। কয় কয় আল্লাহ এক নাম্বার হচ্ছে এই যে আপনার এত বছর গোলামি করলাম, কয় কত গোলামি করেছে? কয় আল্লাহর জমিনে আসমান জমিনে এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে ইবলিস সেজদা দেয় নাই। এত পরিমাণ আল্লাহর গোলামি করেছে, এত পরিমাণ গোলামি করার পরেও নবীর সাথে বেয়াদবি করার কারণে সব গোলামি বরবাদ হয়ে গেছে। ইবলিস কয় আল্লাহ জান্নাত তো পাবো না, জান্নাত তো যাইতে পারবো না, কিন্তু চারটা জিনিস চাই। আমার আল্লাহ বলে চারটা জিনিস কি কি? কয় এক নম্বরে আল্লাহ, এক নম্বর হচ্ছে আমার হায়াতকে কিয়ামত পর্যন্ত বাড়ায় দিন। ও আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই। আল্লাহ কয় যা তোর এটা দিলাম। দুই নাম্বার চাওয়া কি তাড়াতাড়ি কয় আল্লাহ 2 নম্বর চাওয়া হচ্ছে আমার এমন ক্ষমতা দিন আমি যেন পৃথিবীর সব জায়গায় একসাথে হাজির হইতে পারি, আমি যেন মুহূর্তের মধ্যে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলে যাইতে পারি। আল্লাহ কয় যা, তোরে এই ক্ষমতা দিলাম। কয়টা গেছে? দুইটা। কয় আর দুইটা তাড়াতাড়ি কয়। কয় আল্লাহ 3 নম্বর চাওয়া হচ্ছে আমার এমন ক্ষমতা দিন আমি যেন মানুষের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি। আল্লাহ কয় যা, এটাও দিলাম। 4 নম্বরটা কয় আল্লাহ 4 নম্বর চাওয়া হচ্ছে মাবুদ আমার এমন ক্ষমতা দিন আমি যেন সকল মাখলুকাতের সুরত ধারণ করতে পারি, আমি যেন যেই কোনো সুরত ধারণ করতে পারি এমন ক্ষমতা দিন। আমার আল্লাহ কয় আগের তিনটা ক্ষমতা ধরে দিছি বিনা শর্তে, কিন্তু 4 নাম্বার যেই শর্ত রয়েছে 4 নাম্বার চাওয়াটা আমি দিব শর্ত সাপেক্ষে। কয় কি শর্ত সাপেক্ষে? কয় এই ইবলিস শয়তান, 4 নাম্বার চাওয়া তুই বলেছিস তুই সমস্ত সৃষ্টিকুলের সুরত ধারণ করতে চাস, সমস্ত সৃষ্টিকুলের সুরত ধারণ করতে পারবি ইল্লা মাশাআল্লাহ, একজন ব্যক্তি ব্যতীত, যিনি হচ্ছেন আমার নবী রহমাতাল লিল আলামিন। সকল কিছুর ইবলিস সুরত ধারণ করতে পারে, আমার নবীর সুরত ধারণ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে স্বপ্ন যুগে দেখলো সে সত্যিই আমাকে দেখলো। কেন? ফা ইন্না, মানে আল্লাহ নবী বলছেন ফা ইন্নাহা ফা ইন্না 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 শয়তান লা ইয়াতামাসসালু সুরাতি। আল্লাহ নবী বলেন কারণ হচ্ছে শয়তান আমার সুরত ধারণ করতে পারে। নবী বলেন আমাকে যে দেখলো সে সত্যিই দেখলো। ইবলিস চারটা ক্ষমতা নিল। এবার আল্লাহ ডাক দিয়া বলেন ইবলিস এই চারটা ক্ষমতা দিয়ে কি করবি? কয় আল্লাহ যেই আদম সন্তানের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম, যেই মানুষের কারণে আমি জান্নাত থেকে বের হয়ে গেলাম, যেই মানুষের কারণে আমি জাহান্নামী হয়ে গেলাম, ও আল্লাহ আমিও গেছি তারেও খাইছি, আমি যেহেতু জান্নাতে যাইতে পারলাম না, আমিও এই বনি আদমকে জান্নাতে যাইতে দিতাম না, আমি জাহান্নামে নিয়ে তারে পৌঁছামু, আমি তারে দিয়া সুদ খাওয়ামু, আমি তারে দিয়া ঘুষ খাওয়ামু, আমি তারে দিয়া জিনা করামু, আমি তারে দিয়া অন্যায় কাজ করাবো, আমি তারে শয়তানের দায়িত্ব দিয়ে আমি তামাশাইব। আমার আল্লাহ তখন ডাক দেও ইবলিস আমি তোকে একটা কথা জানাইয়া দেই। কয় কি কথা? কয় তুই আমার ইজ্জতের কসম দিয়ে বলতেছিস তুই তাদেরকে পথভ্রষ্ট করবি, কিন্তু এই বান্দাগুলো আমার বড় আদরের, এই বান্দাগুলাকে আমি আল্লাহ মৃত্যুর আগ অবধি আমি একটা দরজা খোলা রেখেছি, সেই দরজার নাম হচ্ছে তাওবার দরজা। বলে ইবলিস তুই তাকে 30 বছর 40 বছর 50 বছর 60 বছর 100 বছর পর্যন্ত গুনাহ করাবি, তারে দিয়া সুদ খাওয়াবি, তারে দিয়া বিভিন্ন অন্যায় কাজ করাবি, কিন্তু আমার এই আদরের বান্দাগুলা যদি জীবনে একটা বারও যদি আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে, আর যদি আমি আল্লাহকে ভয় করে যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকে দে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, সে আমি আল্লাহর কাছে তওবা করতে দেরি, তুই 30 40 50 বছরের গুনাহ আমি আল্লাহ এক মুহূর্তে সমস্ত তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন তুই তাকে গুনাহ করাবি, আমি আল্লাহ তওবার দরজা খোলা রাখবো। এই তওবা কবুলের অন্যতম একটা জায়গা হচ্ছে আল্লাহর ওলির দরবার। সুবহানাল্লাহ বলেন না। আপনার অনেক জায়গায় তওবা কবুল হবে, কিন্তু তওবা কবুলের অন্যতম একটা জায়গা হচ্ছে আল্লাহর ওলির দরবার। এখানে আসলে আমার আল্লাহর দয়া হয়। কথা বলেন ঠিক কিনা? জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভরে ও ভরে না যেন, ভরে ও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে অবুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে বলি মারহাবা। সম্মানিত হাজিরিন, সর্বশেষ কথা, হুজুর বসে আছেন, আমি শেষ করে দিচ্ছি। সর্বশেষ কথা হচ্ছে, আমি যেটা বুঝাতে চাইলাম যে এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথী হয়ে যাও। কেন বলে? এদের সাথে যখন থাকবে, অর্থাৎ আল্লাহ ওয়ালাদের সাথে যখন সম্পর্ক থাকবে, তোমার দাম আল্লাহ অনেক বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। বলেন হুজুর কেমনে আমার সম্মান কেমনে বাড়াবে? এই যে আমার মাথায় টুপি আছে, এই টুপিটা সাধারণ একটা কাপড়, আপনার ঘরের মধ্যে যখন আপনি প্রবেশ করেন পা পোষ সেটাও কাপড়, ওটার মধ্যে আপনি পা মুছেন, কিন্তু এই টুপিটা এটাও কাপড়, এটা যখন পরে যায় এটাকে তুলে আপনি চুমো খান। আপনার ঘরের সামনে পাপোশ সেটাও কাপড়, সেটার মধ্যে পা মুছেন। আবার আপনার কোরআন শরীফের উপর একটা কাপড়, যেটাকে বলা হয় আমরা গিলাপ বলি, ওটাও একটা কাপড়, ওটা যখন পরে যায় আপনি চুমা খান। কিরে বাবা, এক কাপড় দিয়ে আপনি পা মুছলেন আর এক কাপড় পরে গেলে চুমা খাইলেন, ব্যাপারটা কি? বলবে এক কাপড় যার সাথে কোনো সম্পর্ক না, এটা পায়ের নিচে, কিন্তু আরেকটা কাপড় এটার সাথে কোরআনের স্পর্শ লেগেছে, কোরআনটা দামি, এই জন্য ওই কাপড়টাও অনেক দামি হয়ে গেছে। বলেন আমরা গুনাহগার, আমাদের অনেক গুনাহ, কিন্তু আমাদের সম্পর্কটা যখন আল্লাহ ওয়ালাদের সাথে হবে, তখন আল্লাহ বলছেন এই সমস্ত বান্দাদেরকে আমি এত দাম বাড়ায় দেই।
সুবহানাল্লাহ।
কত দাম? হাদিস শরীফে আসছে, কাল কিয়ামতের ময়দানে নবী রাসূলরা তাদেরকে দেখে ঈর্ষা করবে, বলবে হায় আল্লাহ, এই মানুষের এত সম্মান কেন, এই মানুষের এত দাম কেন? বলবে এই লোক কারা? বলবে এই লোকগুলা ওই সমস্ত লোক যারা দুনিয়ার জমিনে একজন আরেকজনকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মহাব্বত করেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের অনেক গুনাহ, কিন্তু সম্পর্কটা যখন গাউসে পাকের সাথে হবে, সম্পর্কটা যখন খাজা বাবার সাথে হবে, সম্পর্কটা যখন শাহপুরের পীর সাহেব কেবলার সাথে হবে, সম্পর্কটা যখন হাসান হুসাইনের সাথে থাকবে, আমার নবী বলেছেন আল মারউ মাআ মান আহাব্বা, তোমার সাথে যার মোহাব্বত, তার সাথে তোমার হাসর হবে। এখন আপনার সম্পর্কটা যদি ইয়াজিদের সাথে হয়, আপনার সম্পর্কটা যদি সেই ধরনের আবু জাহেলের সাথে হয়, আপনার সম্পর্ক যদি সুদখোরের সাথে হয়, ঘুষখোরের সাথে হয়, জালেমের সাথে হয়, আপনার হাসরও হবে জালেমের সাথে। আর আপনার সম্পর্কটা যদি আল্লাহ ওয়ালাদের সাথে হয়, আপনার হাসরও হবে আল্লাহ ওয়ালার সাথে। এই জন্য মোহাব্বতে বলেন, আমরা আল্লাহর ওলিদের সাথে থাকতে চাই কি চাই না? আমরা আল্লাহর নবীর প্রেমিক যারা, তাদের সাথে সুসম্পর্ক রাখতে চাই কি চাই না? আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আল্লাহর ওলিদের সোহবতে থেকে, সিরাতে মুস্তাকিমের রাস্তায় থেকে এবং আমাদেরকেও আল্লাহর ওলি হিসাবে আল্লাহ কবুল করে, বলেন আমিন।